জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কর্কট রাশিতে পুষ্যামী নক্ষত্রে। দ্বিতীয় স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠ স্থান ধনু রাশিতে রবি পূর্ব আষাঢ়া নক্ষত্রে অবস্থান করবে। বুধ মূলা নক্ষত্রে অবস্থান করবে। শুক্র ও মঙ্গল পূর্ব আষাঢ়া নক্ষত্রে অবস্থান করবে। অষ্টম স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে শতভিষা নক্ষত্রে। নবম স্থান মীন রাশিতে শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দ্বাদশ স্থান মিথুন রাশিতে বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কর্কট, নক্ষত্র পুষ্যামী, তিথি কৃষ্ণা দ্বিতীয়া, গণ দেব। আজকের রাশিফল। মেষ, কর্মস্থলে মহিলা কর্মীর দৌলতে ভাগ্যোন্নতি। ফাটকা ব্যবসা বা শেয়ার বাজারের সূত্রে আয় বৃদ্ধি হবে। কর্মদক্ষতার সুবাদে কর্মক্ষেত্রে আয় বৃদ্ধির যোগ। সঠিক পরিকল্পনায় ব্যবসায় উন্নতি ও দূর ভ্রমণের যোগ। বৃষ, প্রেম প্রণয় থেকে মানসিক চোট আঘাতের সম্ভাবনা।
পারিবারিক সূত্রে সম্পত্তি প্রাপ্তির যোগ। দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটিয়ে পদোন্নতির যোগ। শরীরের পুরনো রোগ নতুন করে দেখা দিতে পারে। মিথুন, ব্যবসায় বিনিয়োগে বুঝে পদক্ষেপ নেবেন। সামান্য ভুলের জন্য ভাগ্য বিপর্যয় দেখা দিতে পারে। লৌহ বা ভারী যন্ত্রাংশের ব্যবসায় অধিক লাভের যোগ। পরিবারে আনন্দোৎসবে খুশির হাওয়া বইবে। কর্কট, লোক দেখানো বিলাসিতায় অধিক ব্যয়ের যোগ। শরীরে বাতের ব্যথার প্রকোপ বৃদ্ধি পেতে পারে। পরিকল্পনা ত্রুটিতে কর্মক্ষেত্রে জটিলতা বাড়তে পারে। ক্ষমতার অপব্যবহারে সম্মানহানি হতে পারে। সিংহ, তরল ও জলজ দ্রব্যের ব্যবসায় লগ্নি লাভদায়ক। সহকর্মীর সাহায্যে কর্মস্থলে উন্নতির সম্ভাবনা। কর্মক্ষেত্রে কাঙ্ক্ষিত পদোন্নতি লাভ হতে পারে। গুরুত্বপূর্ণ কাজগুলি আজ শেষ করলে আয় বৃদ্ধির যোগ। কন্যা, কর্মসূত্রে জলপথে ভ্রমণের সুযোগ আসবে। বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তিতে আশা পূরণ হতে পারে। সঠিক পদক্ষেপে কর্মস্থল বা ব্যবসায় প্রবল সাফল্যের যোগ। প্রেম প্রণয় থেকে মানসিক উদ্বিগ্নতা বাড়তে পারে। তুলা, বৈদেশিক রপ্তানি ব্যবসায় আয় ভাব শুভ। মায়ের শরীরে গোপন জটিল রোগ দেখা দিতে পারে। মানসিক নিঃসঙ্গতা কাটিয়ে উঠলে কর্মে উন্নতির যোগ। শিল্পী, কলাকুশলী, কারিগরদের কর্মপ্রাপ্তির যোগ।
বৃশ্চিক, দাম্পত্য কলহ মিটে গিয়ে সংসারে শান্তি আসবে। বিকল্প আয়ের নতুন উৎসের সন্ধান পাবেন। জটিল ভাবনা ত্যাগ করে সৎ পথে চললে সাফল্য আসবে। অবৈধ প্রেমের সম্পর্ক থেকে বিপদ বাড়তে পারে। ধনু, পুরনো নার্ভের সমস্যা নতুন করে দেখা দেবে। আয় বাড়লেও বিলাসিতায় অধিক ব্যয়, ঋণ বাড়তে পারে। অবৈধ প্রেমের সম্পর্কের প্রস্তাব পেতে পারেন। লোভ সামলাতে না পারলে কর্মস্থলে বিপদে পড়তে পারেন। মকর, গৃহ নির্মাণের ঋণ মঞ্জুরে আর্থিক সংস্থান হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য ও কর্মপ্রাপ্তি। পারিবারিক যৌথ ব্যবসায় বিনিয়োগে লাভের মুখ দেখবেন। সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে পরিবারে অশান্তি হবে। কুম্ভ, বিদেশে উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ পাবেন। দীর্ঘ প্রচেষ্টা ও দক্ষতা সত্ত্বেও পদোন্নতি অধরা থাকবে। তরল জলজ দ্রব্যের ব্যবসায় লগ্নি লাভদায়ক। পড়শি বা ঘটকের সাহায্যে বিয়ের সম্বন্ধ পাকা হতে পারে। মিন, কর্মস্থলে শত্রুতায় ভাগ্য বিপর্যয় দেখা দিতে পারে। মাতৃসম্পত্তি ভোগ দখলে জ্ঞাতিরা বাধা দেবে। স্বনিযুক্তি প্রকল্প বা ব্যবসায় অধিক লগ্নিতে সাফল্যের যোগ। প্রেম প্রণয় থেকে মানসিক উদ্বিগ্নতা বাড়তে পারে। পৌরাণিক উপাখ্যান। রামচন্দ্র কেন অশ্বমেধ যজ্ঞ করেছিলেন?
রামের অশ্বমেধ যজ্ঞ ছিল তাঁর রাজত্বকালে সার্বভৌমত্ব প্রতিষ্ঠা এবং ধর্ম পুনঃপ্রতিষ্ঠার জন্য আয়োজিত একটি বিশাল বৈদিক যজ্ঞ, যেখানে একটি ঘোড়াকে মুক্ত করে দেওয়া হতো এবং সেই ঘোড়া যে রাজ্য অতিক্রম করত সেই রাজ্যের রাজা রামের বশ্যতা স্বীকার করতেন, যা রামায়ণের উত্তরকাণ্ডে বর্ণিত আছে। এবং এই যজ্ঞের মূল উদ্দেশ্য ছিল রাবণকে বধ করে সীতাকে উদ্ধার ও ধর্ম প্রতিষ্ঠার পর তার সাম্রাজ্যের দৃঢ়তা প্রমাণ করা। অশ্বমেধ যজ্ঞ আসলে কি? অশ্বমেধ যজ্ঞ হল প্রাচীন ভারতের রাজাদের একটি গুরুত্বপূর্ণ রাজকীয় যজ্ঞ, যা তাদের সাম্রাজ্যের ক্ষমতা ও সার্বভৌমত্ব প্রমাণ করত। এতে একটি বিশেষ ঘোড়াকে এক বছরের জন্য ছেড়ে দেওয়া হতো, যা বিভিন্ন রাজ্য ঘুরে বেড়াত। যেসব রাজ্যের রাজা সেই ঘোড়াকে আটকাতেন তাদের সঙ্গে অশ্বমেধ যজ্ঞকারী রাজার যুদ্ধ হতো। যে সমস্ত রাজ্যের রাজা ঘোড়াকে বাধা দিত না, তারা যজ্ঞকারী রাজার সার্বভৌমত্ব ও বশ্যতা মেনে নিত। যজ্ঞকারী রাজা যুদ্ধে হেরে গেলে আর অশ্বমেধ যজ্ঞ করতে পারতেন না। রামের অশ্বমেধ যজ্ঞ কি ছিল? রামায়ণ অনুসারে রাবণ বধের পর অযোধ্যায় ফিরে রামচন্দ্র ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্ত হতে এবং তার সাম্রাজ্যের আধিপত্য বিস্তার করতে অশ্বমেধ যজ্ঞ আয়োজন করেন। এই যজ্ঞের আয়োজন ও পরিচালনার জন্য বিশ্বকর্মা এবং বশিষ্ঠের মতো ঋষিদের নিযুক্ত করা হয়েছিল। রামচন্দ্র একটি সুসজ্জিত ঘোড়া ছেড়ে দেন এবং তার কপালে একটি জয়পত্র লিখে দেন। এই ঘোড়ার রক্ষক হিসাবে ছিলেন লক্ষ্মণ বা শত্রুঘ্ন এবং একটি বিশাল সেনাবাহিনী। নিয়ম অনুযায়ী ঘোড়াটি যে রাজ্যের ওপর দিয়ে যেত সেই রাজ্যের রাজা রামের বশ্যতা স্বীকার না করলে তাকে যুদ্ধ করতে হবে। ঘোড়াটি বিভিন্ন রাজ্য জয় করে এগিয়ে যেতে থাকে। যজ্ঞের ঘোড়াটি যখন বাল্মীকি মুনির আশ্রমের কাছে পৌঁছায়, তখন দুই তাপস বালক লব ও কুশ ঘোড়াটিকে বন্দী করে। রামের বাহিনীকে তারা পরাজিত করে, এমনকি লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্নকেও তারা যুদ্ধে পরাস্ত করে। দীর্ঘদিন পেরিয়ে যাওয়ার পর ঘোড়া অযোধ্যায় না ফেরায় অবশেষে রামচন্দ্র নিজে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হন এবং লব কুশের বীরত্ব দেখে বিস্মিত হন। পরে বাল্মীকি মুনির হস্তক্ষেপে সত্য উন্মোচিত হয় যে লব কুশ রামেরই সন্তান। বাল্মীকি মুনি সীতাসহ লব কুশকে সঙ্গে নিয়ে যজ্ঞস্থলে উপস্থিত হলে যজ্ঞের শেষ পর্যায়ে রাম সীতাকে পুনরায় গ্রহণ করতে চান, কিন্তু শর্ত দেন যে তাকে আবার অগ্নিপরীক্ষা দিয়ে পবিত্রতা প্রমাণ করতে হবে। অভিমানে ও দুঃখে সীতা দেবী তার মাতা ধরিত্রীকে আহ্বান করেন এবং ধরিত্রী দ্বিধা বিভক্ত হলে তিনি পাতালে প্রবেশ করেন। এই যজ্ঞের মাধ্যমে রামের অসীম ক্ষমতা এবং রামের প্রতি প্রজা ও অন্যান্য রাজাদের আনুগত্য নিশ্চিত করতে সাহায্য করেছিল। একই সাথে তাঁর স্ত্রীর প্রতি অবিচার ও অক্ষমতার এক করুণ ছবিও ফুটে উঠেছিল, যা নারীদের প্রতি অসম্মানের বটে।
আজকের প্রথম লটারি বিজেতা জুনকর। জন্ম তারিখ আঠেরো পাঁচ উনিশশো তিরানব্বই। জন্ম সময় রাত বারোটা বেজে আঠেরো মিনিট। জন্মস্থান আসানসোল, বর্ধমান। জাতিকার লগ্ন কুম্ভ, রাশি মীন, নক্ষত্র রেবতী, গণ দেব। জাতিকা লগ্নে মূল ত্রিকোণে শনি অবস্থান করায় টেকনিক্যাল বিষয়ে দারুণ দক্ষতা থাকবে, কিন্তু সব কাজেই কিছু না কিছু দেরি হবে। দ্বিতীয় স্থানে চন্দ্রের সঙ্গে শুক্র তুঙ্গস্থ থাকায় জাতিকা দেখতে বেশি সুন্দরী হবেন। হস্তশিল্প বা সৃজনশীল কর্মে ভীষণ দক্ষতার পরিচয় দেবেন। কম্পিউটারে দক্ষতার জন্য ভালো চাকরি পেতে পারেন। কর্কটে নিচস্থ মঙ্গল ও চতুর্থে রবি, বুধ ও কেতু গ্রহণ দোষ করায় বিয়ে হতে দেরি বা বিয়ে পরবর্তী জীবনে মতের অমিলে আইনি সমস্যা হতে পারে। বিশেষজ্ঞের পরামর্শ নিন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা সহদেব সাঁতরা। জন্ম তারিখ ছয় আট উনিশশো একানব্বই। জন্ম সময় সকাল দশটা বেজে কুড়ি মিনিট। জন্মস্থান পোলবা, হুগলি। জাতকের লগ্ন কন্যা, রাশি বৃষ, নক্ষত্র মৃগশিরা, গণ দেব। জাতকের জন্মছকে একাধিক ভালো যোগের সাথে খারাপ দোষও আছে। লগ্নের পঞ্চমে সক্ষেত্রে শনি থাকায় টেকনিক্যাল বিষয়ে উচ্চশিক্ষার যোগ ও ভালো কর্মের সুযোগ পাবেন। একাদশে রবি ও বৃহস্পতি তুঙ্গি থাকায় চেষ্টা করলে সরকারি চাকরি পেতে পারেন। তবে চতুর্থ দশমে রাহু কেতু থাকায় কর্মস্থলে শত্রুতার জন্য সমস্যা হতে পারে। শুক্র মঙ্গল দ্বাদশে থাকায় মাঙ্গলিক দোষের সৃষ্টি করেছে।
প্রেম বা বিবাহ নিয়ে মানসিক সমস্যায় থাকবেন। বর্তমানে বিয়ের যোগ চলছে, জটক বিচার অবশ্যই দরকার। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five one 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 two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।